আজকে আমরা চলে গেছিলাম ছবি উঠাইতে। দেখেন, দেখতেই পাচ্ছেন আমাদের নাইম ভাই ছবি উঠাচ্ছে। তো আমরা তো সারাদিন ঘুরেই বেড়াই, তো ভাবলাম আজকে কোনো ভিডিও করা নাই, তো কিছু ছবি উঠাই আনি প্রাকৃতিক। তো চলে গেলাম দয়রামপুর রোডের দিকে, মানে পিটিআই থেকে যেটা দয়রামপুরের দিকে গেছি এই রাস্তায় গেছিলাম। তো যাই দেখলাম কিছু পাখি বসে আছে। তো নাইম ভাই দেখেন ছবি উঠানো শুরু করছে, বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি উঠাচ্ছে দেখেন। তখন আমিও ভাবলাম যে নাইম ভাইয়ের কিছু ভিডিও করে রাখি, এটা আপনাদেরকে দেখাবো নি। আমি জুম করে দেখাচ্ছিলাম, দেখেন কতগুলা পাখি বসে আছে। কি পাখি আমি তো চিনি না, আমি তো খালি শালিক দোয়েল ছাড়া কিছুই চিনি না। তো যেই পাখি হোক দেখতে অনেক সুন্দর ছিল। দেখেন বসে থেকে ছবি উঠাচ্ছে, একবার একবার দাঁড়ায় থেকে, একবার মাজা টান করে ছবি উঠাচ্ছে, মানে অ্যাঙ্গেলের কোনো শেষ নাই। মনে হচ্ছে ছবি উঠাচ্ছে না, র্যাম্প শো করছে, মডেলিং করছে। তারপরে যাই হোক ছবি ভালোই তুলছে। দেখেন ছবিগুলা কেমন লাগতেছে। ছবি তো দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখেন নতুন করে আবার নাটক শুরু হয়ে গেছে, মানে মডেলিং শুরু হয়ে গেছে। দেখেন এবার আবার কি পোজে বইছে, মানে মাথা নষ্ট করা পোজ, মানে এমন এমন পোজ দিছে আপনারা দেখলে আপনার মাথাই নষ্ট হয়ে যাবে। দেখেন আমি একটু জুম করে যদি আপনাদেরকে একটু দেখাই দিই, মানে কিসের ছবি উঠাচ্ছে, মানে ওইখানে যে পাখিগুলো ছিল এখানে সেম একই পাখি বসে আছে, কিন্তু আবার ছবি উঠাচ্ছে। মানে কত যে ছবি উঠাইছে, নাহলে 2-3 হাজার ছবি উঠাই ফেলছে মনে হয় একবারে। ও দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আপনাদেরকে তো একটা ছবি দেখানোই হয়নি। আপনারা ছবি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, আপনাদের ছোটবেলার কথা মনে পড়ে যাবে এই ছবিটা দেখলে। আমি এক্ষুনি দেখাচ্ছি। আপনি এই পাখিটার পায়ের দিকে খেয়াল করেন, দেখেন ওই যে ছোটবেলায় আমরা ম্যাঙ্গো জুস খাইতাম না, কাগজের একটা প্যাকেটে থাকতো 12 টাকা 15 টাকা, ওই যে স্ট্র থাকতো পা ভাজানো মতো, ওই রকম মনে হচ্ছে না দেখে? একটু জানাবেন অবশ্যই। দেখেন চাচারা আবার এখানে পাট ধুচ্ছে। চাচার বাড়িতে বউ আছে তো টেনশন নাই, পাট ধুয়ে যদি চুলকানি হয়েও যায় চুলকাই দেওয়ার লোক আছে বাড়িতে, শুধু অত সব টেনশন আমার। কিছু চাচা খাবার দেখলাম যে নৌকাত করে মাছ ধরে আনিচ্ছে। আমি তো মনে করছি বিলের মধ্যে মাছ হয়েছে, কিন্তু যাই শুনি যে ওইদিকে একটা পুকুর আছে, পুকুর ভাইসে যাবি, সেই জন্য ওইখান থেকে নাকি মাছ ধরে নিচ্ছে। এই বিলে কিন্তু কোনো সময় নৌকা চলে না, কিন্তু এবারই প্রথম চললো আমার মনে হয়। বড় মাছের পাশাপাশি দেখেন আবার অনেক ছোট মাছও ধরে আনছে। মাছগুলা কিন্তু দেখতে অসাধারণ ছিল। এখানে কিন্তু মাছগুলো আবার বিক্রিও হয়ে গেল আমার একবারে চোখের সামনে। চলেন আপনাদের দেখাই কিভাবে বিক্রি হইলো মাছ।
400 যাচ্ছি। 400 বেশি আছে, একটু কম লাগে। ভাই, 700 টাকা দাম বলতে একটু কম লাগে।
চাচা করছে 400 টাকা দাম বলিস আর একটু কম নেন, কিন্তু ও চাচা যে মাছালা চাচা ও তো কম লিবি না, মনে করেন অনেক কষ্ট করে মাছ টাছ ধরে আনছে, করছে চাচা না আমি তো কম নিতে পারবো না। তো যাই হোক অনেক কথাবার্তার পরে এই চাচাটা আবার 400 টাকা দিয়ে নিল। কি করার, সুন্দর মাছ দেখছে, এখন দেওয়াই তো লাগবে। এখন কথা তো ওইটা না, চাচা যে এতগুলো মাছ নিল ছোট ছোট মাছ, আমি চিন্তা করছি চাচাক বাইর থেকে বাইরে করে দেয় নাকি, কারণ বউ যদি কুটতে না পারে, যদি কয় যে তুমি মাছ আনছো তুমিই কুটো, তাহলে তো সমস্যা হয়ে যাবে। তারপরেও চাচা মাছ নিল, শখ হয়েছে মাছ খাবে, ছোট মাছ নিয়ে গেল, সমস্যা নাই তো। আর জেলে চাচা যারা ছিল তারা আবার ওই দেখেন নৌকা নিয়ে চলে যাচ্ছে মাছ ধরতে, আবার মাছ নিয়ে আসবি আবার বেচবি।